আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আর তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আপনাদের সাথে আজকে কোন বিষয় নিয়ে, ফার্মের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। ঘাসের বিকল্প। ঘাসের বিকল্প আমরা অনেক কিছুই আছে আমাদের চারপাশে। আমরা যদি অল্প কিছু ছাগল পালি, যেমন 5টা, 7টা, 8টা, 10টা পর্যন্ত ছাগল পালি, তাইলে দেখা যায় ঘাসের পরিবর্তে আমাদের চারপাশে কলমি শাক, তারপরে বিভিন্ন জার্মান লতা, তারপরে বিভিন্ন আগাছা, এগুলো কিন্তু ছাগল ভালো খায়। আর ছাগল যেটা খায় ওইটাই আপনার ও খাইবে। আপনি যতই আর কি আগাছা দেন, ওর যেটা পছন্দ হয় সেইটাই ও খাইবে। কিন্তু আপনার চারপাশে যে আগাছা লতা পাতাগুলো আছে এগুলো দিয়ে আপনি ছাগল পালন করতে পারেন চাইলে। দেখেন আমার ছাগলগুলো কত সুন্দর কলমি শাক, তারপরে জার্মান লতা, তারপরে আরও অজানা কিছু লতা পাতা আছে, এগুলো দিছি, এগুলো খাইতেছে এবং বেশ মজা করে খাইতেছে। আমার 9টা ছাগল, 9টা ছাগলের 8টাই এখন এইগুলো সবই খায়। এবং ওই যে ছোটো বাচ্চাটা দেখতেছেন, ও এখন ওর বয়স কেবল গেল মাসের 25 তারিখে ও হয়েছে, আপনারা জানেন, বিগত ভিডিওতে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ছাগলটি খুবই সুস্থ সবল আছে আমার বাচ্চাটি ছাগলের, এবং ছাগলটিও সুস্থ। ছাগলটির ম্যাস্টাইটিস হয়েছিল, এখন দুধ ইনশাআল্লাহ সম্পূর্ণ দুধে ফিরে আসছে এবং প্রপারলি দুধ খাইতে পারতেছে। এবং ছাগলের বাচ্চাটা কত আর কি দুরন্ত সেটা আপনারা দেখতেই পারতেছেন। ও খুবই আর কি লম্ফঝম্প করতেই থাকে। আর ও কিন্তু এখন টুকটাক পাতা, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে নিজেই খায়, বা এই যে ওদের বড় ছাগলের সাথে যদি খাবার দাবার দেয়, এর খাবার দাবারও খাওয়ার চেষ্টা করে। তো আপনারা ছাগল পালন করতে পারেন, বেকার বসে না থাইকে আপনারা 2টা, 4টা, 5টা ছাগল পালতেই পারেন। আপনারা যারা চাকরির পিছনে ছোটেন তারা চাকরির পিছনে ছোটেন বেশ ভালো, কিন্তু পাশাপাশি 4-5টা ছাগল পালতে পারেন, একটা গরু পালতে পারেন, যার যা সামর্থ্য সেই অনুযায়ী আপনারা পালতে পারেন। এবং আমার এই ছাগলের বাচ্চাটি তো পাঠা বাচ্চা, ওকে আমি চাইছি যে আমার খামারের ব্রিডার হিসাবে রাখবো। এর আগে এটা রাখছিলাম, কিন্তু ওর গ্রোথ তেমন ভালো না, যার কারণে ওকে আমরা পরবর্তীতে ছাইড়ে দিব বা কাইটা খাইয়ে ফেলাবো, এই আর কি। আর প্রত্যেকটা ছাগলই ইনশাআল্লাহ সুস্থ সবল আছে। ওদের খাবার দাবার সবসময় আমি ফুলফিল দেই। আর ঘাসের বিকল্প কিছুই নাই। আর কি সবুজ লতাপাতা ছাগল খাইতে পছন্দ করে, যত দিবেন অতই খাইবে। অর্থাৎ ওর পেট যতক্ষণ খালি আছে অতক্ষণ খাইতে থাকবে এবং পেট ভরার আগ পর্যন্ত। আপনারা ছাগল পালন করলে অবশ্যই অনেকে বলে খড়, হ্যাঁ, খড় খাওয়াইয়া পালা যায়। হ্যাঁ, আমিও খড় খাওয়াই। আমি খড় খাওয়াই, ধরেন বৃষ্টির সময় খড়ের বিকল্প কিছু নাই, কারণ ঘাস ওই সময় একটু কম থাকে, যার কারণে আমি খড়টা খাওয়াই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।